বাবা, আর মুই পাং না, আর কত দূর?
আর অল্প মা, আর অল্প। ওই যে, ওই যে দেখি নাকছিস না? এই তো আর আসি গেছি, আর অল্প। চলো।
বাবা, বোনের তো সেই জ্বর আসছে, বোন মনে হয় হাঁটির পাবার নয়।
জ্বর হচ্ছে? জ্বর হচ্ছে মা? হ্যাঁ, জ্বর তো হচ্ছে, সসাই তো জ্বর হচ্ছে। ঠিক আছে, তুই ধর তো বাবা, ধর। আয় মা, আয়, আয়, কোলা আয়। চল বাবা, চল।
হ্যাঁ, চলো।
চল।
বাবা, চোখ বিষে, জল খাইম।
রাজা, রাজা।
হ্যাঁ বাবা।
বাবা, এই বাড়িত মনে হয় লোকজন থাকে না। আমরা আজ থেকে এই বাড়ির বারান্দাতে থাকমো।
কিন্তু বাবা, মানষের বাড়ির বারান্দাত আর কতদিন থাকমো?
কতদিন থাকমো? যতদিন আসবে না ততদিন থাকমো। তারপরে উমরে যখন আসবে, আমরা অন্য জায়গাত চলি যামো।
বাবা, বাবা, মুই ওষুধ খাইম, মোক ওষুধ দাও।
বাবা, বাবা, বোনের গাও তো আগুনের মতো গরম হইছে, বোনক ওষুধ দাও।
ওষুধ না? ওষুধ? বাবা, ওষুধ যে নাই। তুই এক কাজ কর তো, দেখ তো, জল আন তো, জল আন তো, যা।
ঠিক আছে বাবা। বাবা, এই যে জল আনছং।
জল আনছিস?
হ্যাঁ বাবা।
বাবা, বাবা, ব্যাগত গামছা আছে, গামছাটা পাত। রাজা।
হ্যাঁ বাবা।
বাবা, যখন এই যে কাপড়টা জল শুকাবে, তখন জল দিয়ে ভিজিয়ে দিব।
হ্যাঁ। ঠিক আছে বাবা।
ঠিক আছে? আর এই যে বনু ঘুমাইছে, বনুক আর ডাকাইস না, হ্যাঁ?
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
ধরো, আমার অনেক দিন থেকে কোনো ধান্দা করি না, কিরকম ভাবে সংসার চলবে।
এই, চিন্তা করিস কেন? আমরা এখন ফকির, কালকে আবার রাজা হয়ে যাব। কালকে আবার ফকির হব, আবার রাজা হয়ে যাব। এইভাবেই তো আমাদের চলতে হবে।
গুরু, তুমি ঠিক বলেছো, আমরা এই রাজা, এই ফকির।
<laughs> শোন, আমরা এখন বাংলা খেয়েছি, এই জন্য আমরা এখন রাজা।
হ্যাঁ। হ্যাঁ।
আর যখন নেশাটা কেটে যাবে না, আবার ফকির হয়ে যাব। <laughs>
গুরু, তুমি ঠিক বলেছো, ঠিক।
আচ্ছা, চল, চল।
হ্যাঁ। মাইরে গুরু, তুমি যে জ্ঞানটা দিলা না, এই জ্ঞানটা কোনো বাংলা বইয়ে তো দেওয়া নাই। গুরু, তাই তো ভাবি, তুমি মনে হয় আগের জন্মে কবি ছিলে।
কে? সে কবি ভাই? বাঁধাকপি না ফুলকপি ভাই?
গুরু।
বল।
আর নেশাটা কেটে যাচ্ছে। তো তোমার কাছে বিড়ি টিড়ি থাকলে একটা দাও না গুরু।
হ্যাঁ। না রে, আমার কাছে বিড়ি তো নেই। চল ওই বাগান বাড়িতে, কেউ যদি বিড়ি খেয়ে মুড়াটা ফেলে দিয়েছে, ওটাই ধরিয়ে দুজনে টানবো।
ঠিক আছে, চলো গুরু, চলো।
চল। পয়সা নাই, কিছু মক্কেল পাচ্ছি না তো, চল।
বাবা, ও বাবা, মোক সেই ভোক নাগছে। মুই আর থাকি না পাং। ও বাবা।
বাবা, বাবা, কতদিন থেকে ভাত খাই না, খালি মুড়ি আর বনরুটি খাইয়া আছি। আজকে একনা ভাত আনি দেন বাবা।
ভাত? ভাত না? বাবা, এলা একনা করে জল খাও, মুই এলা ভাত আনিম এলায়।
বাবা, আনো না ভাত, মোক সেই ভোক নাগছে।
খা মা।
খেলবো হোলি, মাল খাবো না।
রং দেবো মাথায়।
এ, রং কি মাথায় দেয় নাকি?
না গুরু। গুরু, ওই দেখো মেঘ না যেতে জল।
কোন শালা রে আমার বাড়িতে? কোন শালা? হ্যাঁ? চল তো, চল, চল দেখি, চল।
চলো, চল, চলো,
এই, কোন শালা রে? কোন শালা আমার বাগান বাড়িতে?
ও দাদা, মুই দাদা, মুই।
এই, হটাও, হটাও আমার বাগান বাড়ি থেকে, হটাও, হটাও। এই, হট, হট, বাগান বাড়ি থেকে, হট, হট, হট।
ছাড়, ছাড়, ছাড়।
অমন করবেন না দাদা, তা না হলে আমি আমার বাচ্চা দুটো নিয়ে মাঠে মারা যাব।
এই, আমরা তোর কোনো কথা শুনবো না।
এই, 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 পা ছাড়, পা ছাড়, পা ছাড়, ওঠ, ওঠ এখান থেকে, ওঠ, ওঠ। এই, এখানে বস, বস। শোন, আমাদের এখানে যদি থাকতে হয় না, তাহলে মাল দিতে হবে, মাল, বুঝলি? আমার বাগান বাড়িতে থাকতে হলে মাল দিতে হবে, পা ধরে কোনো লাভ হবে না। কি বলিস?
হ্যাঁ গুরু, ঠিক বলেছ।
কিন্তু দাদা, মোটে তো পয়সা নাই দাদা।
পয়সা নাই, আমার বাগান বাড়িতে থাকাও নাই।
হ্যাঁ,
পয়সা ফেকো আর তামসা দেখো, এখানে আর থাকা হবে না।
ফোট ফোট ফোট।
বিশ্বাস করেন দাদা, আমার কাছে কোনো পয়সা নেই, বিশ্বাস করেন।
এই, পয়সা নেই তো কি হয়েছে, তোর ওই মেয়েটাকে দে না, তাহলেই চলবে, বুঝলি?
বাবা।
রাজা।
হ্যাঁ বাবা।
বাবা, ব্যাগটা দিত। এই নেন দাদা, এটা আমার পল্লবীর শেষ স্মৃতি, এটা নিয়ে যান, তবু আমাদের একটু থাকতে দেন দাদা।
এই তো দেখলি তো।
কি সুন্দর গুরু, কি সুন্দর।
এই দেখলি তো, হ্যাঁ, তুই কেমন লাইনে এলি, আমাকে রূপোর চেন দিয়ে দিলি, তোর পল্লবী শেষ স্মৃতি। এই চল চল, কয়েকদিন তো চলে যাবে আমার।
চলো গুরু, চলো। এখন দিনভর থেকে।
থাক তোরা থাক।
বাবা, মার শেষ চিহ্নটাও দিয়ে দিলেন।
যায় নাই, তার স্মৃতি রাখি কি লাভ বাবা? তুই এক কাজ কর, তুই বনক দেখিস, দেখো মুই কোনোটা একটু ভাত পাওয়া যায় নাকি দেখিস। দাদা, একটু ভাত পাওয়া যাবে দাদা? আমার রাজা আর চুটকি 7 দিন থেকে খায় না, একটু ভাত দেন দাদা।
দাদা, আমার কাছে ভাত নাই, মুড়ি আছে, মুড়ি নিয়ে যান।
মুড়ি দেন দাদা, দেন, আমার বাচ্চা দুটো তাতেই খুশি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
দাদা, বাবা সেই কতক্ষণে গেছে, এলাও নাই, মোক সেই ভোক লাগছে।
আসবে বোন, আসবে। আর একনা অপেক্ষা কর, বাবা আসবে।
মুই আর পাং না দাদা, মুই আর পাং না। মুই পেটের ভোকতে মরি যাইম।
ছি বনু, ছি, ওগুলা কথা কইস না। আর অল্পনা দাঁড়াও, বাবা ঠিক আসবে।
আমরা এত গরিব কেনে রে দাদা?
আমরা এত গরিব ছিলং না রে পাগলি, আমার বাড়ি ঘর সব ছিল। বাবা মা চিকিৎসা করির যায়া সব বেচি দিল, কিন্তু কি হল? মাও তো আর বাঁচি থাকিল না।
ও, সেই জন্যে আমরা এত গরিব।
জানিস তো বনু, বাবা মা তোক আর মোক কত ভালোবাসছে। তোর বার্থডে করছে, কত কিছু আনছে, কিসের থেকে যে কি হয়া গেল। বনু জানিস, বাবা মনে হয় আর বেশি দিন বাঁচবে না রে, বাবারও একটা কঠিন রোগ আছে।
দাদা, অমন করি কইস না, বাবার কিছু হয়ে গেলে আমার দুই ভাই বোনক কায় দেখবে?
রাজা, রাজা।
হ্যাঁ বাবা।
চুটকি, চুটকি, নাও, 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 নাও।
বাবা, তুই খা।
খা বাবা, খা, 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 খা। খা, খা মা, খা।
বাবা, কি হল বাবা? এটা ধর, এটা চল। বাবা, কি হল?
বাবা, কি হল?
কি হল বাবা? ওই জল বোতল আন, জল বোতল আন। বাবা, আন, আন, আন।
বাবা, জল খাও বাবা।
জল খাও বাবা, জল খাও। বাবা, কি হল বাবা?
বাবা, তোমার কি হল?
কি হল বাবা?
বাবা, রাজা।
হ্যাঁ বাবা।
বাবা, ব্যাগত ওষুধ আছে বাবা, ওষুধ আন।
আন বাবা, আন।
বাবা, তোমার কি? বাবা।
বাবা, বোন, জলের বোতলটা, জলের বোতল দে। নাও বাবা, নাও, নাও, নাও। এই যে ওষুধ, এই যে ওষুধ। এই যে, এই যে, এই যে, এই যে,
বাবা, জল খাও।
নে বোন, নে। বাবা, কি হল বাবা?
বাবা।
তোমার নাক দিয়ে রক্ত বেরিয়ে নিচ্ছে। বাবা, কি হয়েছে বাবা?
বাবা, এটা কিছু না রে, নাকত একটু ব্যথা লাগছে তো, তারে রক্ত। কিছু না বাবা, কিছু না, কিছু না, কিছু না। বাবা, বাবা।
হ্যাঁ।
মুই এলা ঠিক আছং। যা, তুই তোর বনুক নিয়ে খেলা খেলা যা, যা।
ঠিক আছে, বনু, চল আমরা পেয়ারা পাড়ি খাই দিয়া।
যাও, পেয়ারা খাও। রাজা।
হ্যাঁ।
ব্যাগটা আনি দে তো।
দাঁড়ান বাবা।
এই যে বাবা, ব্যাগ।
যা।
হ্যাঁ, হ্যাঁ।
যা। পল্লবী, পল্লবী, আমি জানি না তুমি কোথায় আছো, কেমন আছো, কিন্তু আমি আর পারছি না। পল্লবী, আমি আর পারছি না পল্লবী। তোমার দেওয়া কথা মনে হয় আমি রাখতে পারবো না। আমি হেরে গেছি পল্লবী, আমি হেরে গেছি। রাজা, রাজা, রাজা! আয় বাবা, আয়।
কি হল?
তোর বোনক দেখিস, মুই এনা ঘুমাং, মোর শরীরটা ভাল লাগি রাখছে না।
ঠিক আছে।
মুই ঘুমাং বাবা।
দাদা, দাদা, চল না পেড়া পাড়ি আনি।
না রে বোন, বাবার মনে হয় শরীরটা খুব খারাপ রে, ঘুমাইছে। তুই এটে বস, মুই বাবার জন্য ওষুধ কিনি আনং।
তুই যে ওষুধ কিনি আনবু, টাকা কোটে, টাকা?
বোন, মুই বাজার যায়া ভিক্ষা করি বাবার জন্য ওষুধ কিনি আনিম।
দাদা, মুইও যাং, দুইজনে ভিক্ষা করলে এলা তাড়াতাড়ি হবে।
হয় কি তা বোন, তুইও যাবু? চল তা, চল, চল।
পল্লবী! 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 তুমি কি দেখতে পাচ্ছ পল্লবী? তোমার রাজা আর চুটকি আমার ওষুধ আনার জন্য ভিক্ষা করতে গেছে। পল্লবী, তুমি কি অন্ধ? তুমি কি কিছুই দেখতে পাও না? কেন এত শাস্তি দিচ্ছ আমায় পল্লবী? কেন এত শাস্তি দিচ্ছ?
পল্লবী, তুমি না বলেছ তোমার রাজা আর চুটকিকে ভালো স্কুলে পড়াবে? পল্লবী, ওরা দুজন ভিক্ষে করতে গেছে। পল্লবী, ওরা দুজন ভিক্ষে করতে গেছে। আমি তোমার দেওয়া কথা রাখতে পারিনি পল্লবী। তুমি আমাকে ক্ষমা করে দিও পল্লবী, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার কাছে যেতে চাই পল্লবী। তুমি না বলতে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তবে এখন কেন নিতে আসছো না পল্লবী? আমি, পল্লবী, তুমি স্বার্থপর। পল্লবী, আমি তোমার কাছে যাবো পল্লবী। আমি তোমার কাছে যাবো পল্লবী। পল্লবী। পল্লবী, পল্লবী। আমার ওষুধ শেষ, আমার ওষুধ শেষ পল্লবী, আমার ওষুধ শেষ। পল্লবী, পল্লবী, এটা তোমার আসার সময় হলো? হ্যাঁ, তুমি এতদিন কেন আসোনি পল্লবী? তুমি এতদিন কেন আসোনি? চলো পল্লবী, চলো, চলো, আমরা আজকে সারাদিন দুজনে ঘুরবো। চলো, চলো, চলো।
আয় বুনু, আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই যে, নে, তুই ওষুধ দিয়ে খোলে, মুই জল আনো।
বাবা, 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 ও দাদা, দেখ তো বাবা কথা কয় না।
কি হল?
বাবা কথা কয় না।
বাবা, বাবা, বোন, বাবা আর নাই রে। বাবা, বাবা। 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 বাবা, ওঠো বাবা। বাবা।
দাদা, বাবা আর আমার সাথে থাকবের নয় রে?
না রে বোন, বাবা আমাক ছেড়ে অনেক দূরত গেছে। বাবা ওটে থেকে আমাক দুজনক দেখবে।
দাদা, বাবাক কি আমরা আর কোনোদিনও দেখির পাবার নয়?
বুনু, সেদিন তোক বাবাক দেখির মন হবে, সন্ধ্যাবেলা আকাশের ওদি দেখবু, দেখবু বড় একটা তারা আমার দুইজনক দেখে নিছে, ওটাই আমার বাবা।
বাহ, বাবা তারা হয়া গেছে। নে দাদা, আমরাও তারা হমু।
চুপ কর বুনু, চুপ কর, ওগুলো কথা কওয়া যায় না। নে, শোন, আমরা না কালকে থেকে মানুষের বাড়িত কাজ করমু, আমার আর কোনো চিন্তা নাই।
এই কালু।
হ্যাঁ, গুরু।
চল বাগান বাড়ি।
হ্যাঁ।
ওই মালটা তো চ্যারেট হয়ে গেছে।
মালটা চ্যারেট হয়েছে, তা কি ওর কি আমরা শ্রাদ্ধ করবো?
ধুর শালা। আমরা আবার শ্রাদ্ধ করবো কে? ওর বেটার বেটি দুটা আছে না, ওই দুটাক মুই বেচে দিছং।
হ্যাঁ।
ওই তুই, ওই বেটিটাক নিয়ে ওই ব্রিজের নিচত যাবু, ওইটা একটা লাল গাড়ি আসবে, ওক তুলি দেবু।
হ্যাঁ।
আর মুই বেটাটা আছে না, বেটাটা, ওটা বাংলা বর্ডার পার করে দিম।
হ্যাঁ, গুরু, হ্যাঁ। ঠিক আছে গুরু, ঠিক আছে।
চল। কিরে কালু?
হ্যাঁ গুরু।
মাল দুটা তো দেখা গেল না, কোটে কোনা রে?
গুরু, ওই দেখো মাঠে খেলা খেলতেছে।
হ্যাঁ, চল, চল, অ্যাটাক, অ্যাটাক।
চলো, চলো,
ওই, ছাড়ি দাও আমাক, ছাড়ি দাও, ছাড়ি দাও আমাক।
এই, শোন, তোকে ছাড়ি দেবো ওপারে, বর্ডারের ওপারে ছাড়ি দেবো, চল।
আমাক
ছাড়ি দাও, চল, তোর জন্য গাড়ি অপেক্ষা করছে ব্রিজের নিচে।
ছাড়ি দাও।
চল।
ছাড়ি দাও আমাক।
এই, চল, শোন।
আমরা কোনো যাবার নয়।
এই, চল।
আমরা যাবার নয়।
এই, চল, চল।
আমরা যাবার নয়।
চল, চল।
আমরা